আসসালামু আলাইকুম, this is Nusrat Chowdhury from Nusrat World. আমি আজকে নিয়ে আসলাম আবারও মুরগি মাংস ভুনা। মুরগির মাংস নতুন আলু দিয়ে, নতুন আলু যেহেতু বাজারে উঠে গেছে, সো নতুন আলু দিয়ে মুরগির মাংস ভুনা করবো। প্রথমে আমি কুকারে বসিয়ে দিছি। কুকারে সব কেটে কুটে ধুয়ে দিয়ে প্রথমে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম, তারপরে লবণ, তারপরে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিব মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিব গরম মশলার গুঁড়া 1 চামচ, তারপরে দিয়ে দিব জিরা গুঁড়া একই পরিমাণ 1 চামচের মতো, তারপরে দিয়ে দিব আস্ত গরম মশলা, তেজপাতা, দারচিনি, এলাচ, এগুলো সবগুলা দিয়ে তেল দিয়ে দিব। আমি ওই পর্যায়ে পেঁয়াজটা দিব না, পেঁয়াজটা আমি লাস্টে দিব মাখানো শেষে। তো এখন আমি ভালো করে ওগুলোকে খুন্তির সাহায্যে নেড়ে দিব। নেড়ে তারপরে আমি একটু পানি দিয়ে তখন আমি দেবো পেঁয়াজটাকে হাত দিয়ে ঝুরিয়ে দিয়ে হালকা একটু নেড়ে তারপরে আমি প্রেশার কুকারে ঢাকনাটা দিয়ে বসিয়ে দিব। তো ঢাকনাটা দিয়ে যখন বসাবো তখন তেমন একটা সিটি লাগবে না, 10-12টা হলেই চলবে। 10-12টা সিটি যখন হয়ে যাবে তখন আমি ঢাকনাটা তুলে তারপরে আলু দিব। আলু দেওয়ার পরে ভালো করে নেড়ে আমি মশলা সব দিকে আলুগুলোকে লাগিয়ে নিব, মানে আলু, মশলা, মাংস সব যাতে একসাথে লাগানো হয়ে যায়, মিশানো হয়ে যায়, ওভাবে করে মিশিয়ে দিব। তারপরে আমি সামান্য একটু পানি দিয়ে পরিমাণ মতো পানি, যতটুকু আমি ঝোল রাখবো অতটুকু আন্দাজ করে আমি আলুতে পানি দিয়ে দিব। আলু এমনিতেই পানি টানে, সেজন্য একটু পরিমাণে বেশি পানি দিয়ে আমি প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে নিলাম। তারপরে আবারও 10-12টা তো না, 5-6টা সিটি হওয়ার পরে আমি ঢাকনাটা তুলব। তোলার পরে এই যে দেখতেই পাচ্ছেন আপনি আমার তরকারির ফাইনাল লুক। তো এই তো আমার একদম গায়ে মাখা মাখা তরকারি হয়ে গেছে, আলু মাংসের ঝোল। সো আপনাদের সবার কাছে আমার আজকের এই রেসিপিটা কেমন লাগলো আমাকে জানাবেন। সবাই আমার সাথে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।